আসসালামু আলাইকুম। লেয়ার মুরগি পালনের ক্ষেত্রে সহজভাবে আমরা কিভাবে মুরগি পালন করতে পারি সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা এতদিন ধরে আলোচনা করে আসছি বা ভবিষ্যতে আপনাদেরকে আমরা এগুলোই দেখানোর চেষ্টা করব। যারা নতুন হয়ে উদ্যোক্তা হচ্ছেন বা হতে চাচ্ছেন তারা সহজভাবে কিভাবে মুরগি পালন করতে পারেন, আপনার কাজকে আপনি কিভাবে সহজ করে নিতে পারেন সেই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করি এবং বলে যাব। দেখেন, আমরা আমাদের খামারের মুরগিগুলোকে খাদ্যের পাত্রের পরিবর্তন করে দিয়েছি। যেহেতু আমরা মুরগিগুলোকে লিটারে পালন করব এবং আপনাদেরকেও দেখাচ্ছি যে লিটারে কিভাবে আপনারা লেয়ার মুরগিগুলো পালন করবেন। সো খাদ্যের পাত্র কমিয়ে আমরা একটা পাত্র ব্যবহার করেছি যেটা খুব সহজলভ্য। আপনিও চাইলে খুব সহজে বাজার থেকে একটি পিভিসি পাইপ কিনে এনে এটাকে কেটে সেটাকে খাদ্যের পাত্র হিসেবে ব্যবহার করছি। এর ফলে মুরগিগুলো খাবার অপচয় কম করবে এবং আমরা যে পরিমাণ খাবার মুরগিগুলোকে দিয়ে থাকি সেই খাবারটা মুরগিগুলো পরিপূর্ণভাবে খাবে। এর ফলে নিচে যে গুঁড়ো খাবার থাকে আমরা দেখিয়েছিলাম গত এপিসোডে, নিচের খাবারটাও মুরগি একেবারে পুরোপুরি শোষণ করে নেবে। এর ফলে কিন্তু মুরগিগুলো প্রতিদিন ডিম পারবে। দেখুন, লেয়ার মুরগি প্রতিদিন ডিম দেয়, এই জন্যই কিন্তু তার সুষম খাদ্যের যেমন প্রয়োজন রয়েছে, তার খাদ্যাভ্যাসের একটা পরিবর্তনও রয়েছে। মুরগিগুলো দৈনিক যে পরিমাণ খাবার খায়, আপনি যদি প্রপারলি সেই খাবার না দিতে পারেন তাহলে কিন্তু মুরগিগুলো ডিমে গ্যাপ পড়ে যাবে। সো চেষ্টা করবেন সবসময় মুরগিকে, ডিমের মুরগিকে বিশেষ করে লেয়ার মুরগিকে একশো বিশ গ্রাম পর্যন্ত খাবার দিতে, যেমনটা আমরা করে থাকি, ইভেন আপনাদেরকে বলে থাকি। এই আধুনিকায়ন পদ্ধতিতে আপনি যদি আপনার খামারের মুরগিগুলোকে পরিচর্যা করতে পারেন তাহলে আপনার খামারের মুরগি সহজে অসুস্থ হবে না, আপনি এখান থেকে ভালো বেনিফিট পাবেন। আমাদের খামারের এই উনিশটা মুরগি থেকে আমরা প্রতিদিন সতেরো থেকে আঠারোটা করে ডিম পাচ্ছি ইনশাল্লাহ। দেখুন, অনলাইনে আপনি অনেক মুরগি ব্যবসায়ী দেখতে পাবেন যারা শুধু সবসময় ব্যবসায়ী করে যাবে। আপনি যে কোনো জাতের মুরগি ক্রয় করে না থাকেন না কেন, কিন্তু কেউ আপনাকে সহজভাবে মুরগি পালন, কিভাবে আপনি মুরগি পালন করবেন, এগুলো নিয়ে ভবিষ্যতে সার্ভাইভ করবেন, সেই বিষয়গুলো সচরাচর বলে না। অ্যাগ্রোপিএস লিমিটেডই সবসময় চেষ্টা করে আপনারা কিভাবে সহজভাবে মুরগি পালন শিখবেন। আসসালামু আলাইকুম।